আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। অ্যাডোবি ফটোশপের কমপ্লিট সিরিজে আপনাকে স্বাগতম। আমার এই প্লেলিস্টের ভিডিওগুলোতে আপনি অ্যাডোবি ফটোশপের বেসিক টু অ্যাডভান্স বিষয়গুলো সম্পর্কে জানতে পারবেন। আপনি যদি একজন গ্রাফিক্স ডিজাইনার হতে চান কিংবা ফটোশপের A to Z বিষয় সম্পর্কে জানতে চান, তাহলে আমার এই প্লেলিস্টের ভিডিওগুলো শুধুমাত্র আপনার জন্য। অ্যাডোবি ফটোশপের আজকের এই পর্যায়ে আমি আলোচনা করব Move Tool সম্পর্কে। তো চলুন বেশি কথা না বলে সরাসরি চলে যাই ফটোশপে। সো এটা হচ্ছে ফটোশপের ড্যাশবোর্ড এবং এখানে এই যে ওপরে কর্নারে মাউস পয়েন্টারের দিকে তাকাইলে দেখতে পারবেন এটা হচ্ছে Move Tool, ঠিক আছে? সো মুভ টুলের কাজটা হচ্ছে মূলত আপনি যে যে ডকুমেন্ট নিয়ে কাজ করবেন, ঠিক আছে, ধরেন যে আপনি কোনো পিকচার নিয়ে কাজ করতেছেন, ওই পিকচারটা এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়ার জন্য এই মুভ টুলটা মূলত ব্যবহার করা হয়। আমি যদি উদাহরণস্বরূপ দেখাই একটা পিকচার নিয়ে, সো ধরেন যে আমি এখান থেকে তিনটা পিকচার নিলাম, পিকচার নিয়ে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে জাস্ট হচ্ছে এখানে ছেড়ে দিলাম। ওকে, এখন এই পিকচারটা আমাকে রিপ্লেসমেন্ট করতে হবে মূলত ইন্টার প্রেস করে। দেখুন আমি তিনটা পিকচার নিয়েছি এবং তিনটা পিকচারই কিন্তু এখানে রিপ্লেস করা হয়ে গেছে। এখন মূলত আমি এই পিকচারগুলো কিভাবে মুভ করব, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় কিভাবে মুভ করব। দেখুন আমার কিন্তু তিনটা পিকচার যে নিয়েছি, এই তিনটা পিকচার কিন্তু একটার উপর আরেকটা চলে আসছে, তো তিনটা পিকচার কিন্তু বোঝা যাচ্ছে না, ঠিক আছে? সো আমি এই জন্য যদি মুভ টুলটা সিলেক্ট করি, এই যে মুভ টুল সিলেক্ট করার পরে দেন যদি আমি যে পিকচারটা চাচ্ছি সেটা কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় আমি নিয়ে যেতে পারবো। এই যে দেখুন আমি নিয়ে যেতে পারতেছি। আবার যদি নিচেরটা ধরে নিয়ে যাই তাহলে কিন্তু নিয়ে যেতে পারতেছি। ওকে, আবার যদি তার নিচেরটা ধরে নিয়ে যাই সেটাও কিন্তু নিয়ে যেতে পারতেছে, ঠিক আছে? সো মূলত মুভ টুলটা এরকমভাবে কাজ করে। সো এখানে দেখুন আমি যখন যে পিকচারটা নাড়াচাড়া করতেছি তখন কিন্তু এই পাশে সেই লেয়ারটা সিলেক্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে? আর এখানে মূলত লেয়ারটা কি এই বিষয়টা যদি আপনারা না জানেন আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানাবো। আজকে শুধু আপনারা মুভ টুল সম্পর্কে ধারণা দিব আপনাদেরকে। এবং এখানে যদি আমি আরেকটা বিষয় দেখাই আপনাদেরকে, এই যে দেখুন এই পাশে অটো সিলেক্ট, এই অটো সিলেক্টের এই জায়গায় যদি টিক মার্ক না থাকে তাহলে এটা টিক মার্ক দিয়ে রাখবেন। যদি টিক মার্ক না থাকে তাহলে দেখুন আমার এখানে কিন্তু তিনটা ইমেজ আছে, আমি যখন যেটার উপর ক্লিক করতেছিলাম তখন কিন্তু সেটা এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করা যাচ্ছিল। কিন্তু দেখুন আমার যখনই এখান থেকে অটো সিলেক্ট টিক মার্কটা উঠাই দিছি তখন কিন্তু এখন আর সবগুলো নাড়াচাড়া করা যাবে না। দেখুন আমি কিন্তু সবগুলো নাড়াচাড়া করতে পারতেছি না, শুধু এই যে এইটাই শুধু নাড়াচাড়া করতে পারতেছি, এছাড়া বাকিগুলো নাড়াচাড়া করতে পারতেছি না। কারণ কি, দেখুন আমার এই লেয়ার অপশনে শুধু এই 2 নাম্বার ইমেজটাই সিলেক্ট হয়ে আছে, ঠিক আছে, আর অন্য কোনো ইমেজই সিলেক্ট হয়ে থাকতেছে না। আমি যদি এখন অন্যগুলো ইমেজ যদি এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করতে চাই, তখন কিন্তু আমার এই জায়গায় এসে সেটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে আমি এখন কিন্তু এটা আবার নাড়াচাড়া করতে পারতেছি। আবার আমি যদি চাই এই যে এই পিকচারটা মুভ করতে, তখন কিন্তু আমার এখানে এসে সিলেক্ট করার পরে আবার কিন্তু এখানে গিয়ে সেটা মুভ করতে হচ্ছে। আর যদি আমার এখানে অটো সিলেক্টের টিক মার্ক দেওয়া থাকে, তাহলে আমি এখন যখন যেটা খুশি তখন সেখান থেকে মুভ করতে পারতেছি। সো এটা হচ্ছে মূলত মুভ টুলের কাজ। ভিডিওটা এই পর্যন্তই ছিল। আমি পরবর্তীতে লেয়ার সম্পর্কে আলোচনা করব এবং ফটোশপের বিস্তারিত আরও বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করব। সো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।